১১ সন্তান থাকার পরেও নিজ বাড়িতে আশ্রয় মেলেনি ১৩০ বছর বয়সী তোফের আলীর। তাই বাধ্য হয়ে অন্যের জমিতে ভাঙাচোরা জরাজীর্ণ ঘরে ধুঁকছে জীবন। এক সময় এই মানুষটি হয়তো সন্তানদের মুখে হাসি ফোটাতে নিজের সুখ বিসর্জন দিয়েছেন, তাদের জন্য প্রতিদিন পরিশ্রম করেছেন। অথচ আজ যখন তার প্রয়োজন একটু যত্ন, একটু স্নেহ, একটু ভালোবাসা, তখন তিনি পরবাসী নিজের ঘরেই। বয়সের শেষ প্রান্তে এসে তোফের আলীর দিনগুলো এখন শুধুই কষ্ট, নিঃসঙ্গতা আর অবহেলার আর্তনাদ। মানুষ কি এমনই হয়? বলছি নওগাঁ জেলার মান্দা উপজেলার লক্ষ্মীরামপুর গ্রামের ১৩০ বছর বয়সের বৃদ্ধ তোফের আলী। বসত ঘর যেন গল্পের লাইনগুলোকেও হার মানিয়েছে। দুইটি ভাঙা টিনের বেড়া ও ছাউনি আর ইঁদুর, বিড়াল ও ব্যাঙের সঙ্গে বসবাস করতে হয় জীবন যোদ্ধা বৃদ্ধ তোফের আলীকে। যুবক বয়সে যে মানুষ স্ত্রী সন্তানদের সুখে রাখতে দিন রাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, নিজের রক্ত পানি করে পরম আদরে অতি যত্নে লালন পালন করেছেন নিজের ১১ সন্তানদের। কিন্তু এই বৃদ্ধ বয়সে এসে দুবেলা দুমুঠো ভাত আর একটু শোয়ার জায়গা নিশ্চিত করতে পারেনি তার ১১ সন্তানরা। তাই তো তোফের আলী এই বৃদ্ধ বয়সে ছেলেদের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিভিন্ন দপ্তরে।
দেখো শোনা, আমি তো বলেছি আমার কোনো দরকার নাই, তোরা যদি মাসে ৫০০ টাকা দিস, তার তোমার আমার লাগবে না। সরকার থেকে হয়তো ১৫০ টাকা করে আসে, ২৫০ টাকা করে দেয় বছরে ৬ মাসে, ওগুলা দিয়ে কোনো হালে চলি। এখন তার মধ্যে এরা যখন দেয় না, এই গাছের পাতা বেচি, ওটা কলা বেচি, এটা ওটা বেচা কিনা, হয়তো এই বাঁশ আছে একটু, বাঁশের দুটা বেচলো, বেচে কোনো হালে আল্লাহ দিয়ে চালায়, তার কাছে যাবার করি দে। এই বাবা আজও তোরা খাবো, কালও খাবো, যে তোরা আমাকে রেখে খাবার দে, এই খেলা খেলি।
তোফের আলী জীবন বাঁচাতে একটু খাবার, সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার চান। ১১ সন্তানের কেউই আজ তার পাশে নেই। তোফের আলীর সংসারে তিন কন্যা আর আট পুত্র থাকলেও বিধাতার নির্মম পরিহাস, কেউ আজ তাকে আশ্রয় দেয়নি। এক মুঠো ভাত পর্যন্ত জুটছে না ঠিকমতো এই বৃদ্ধের কপালে। তাই তো তোফের আলী অভিমান করে ছেলেদের বিরুদ্ধে মামলাও করেছিলেন থানায়।
কিন্তু আমি যেটুক দেখি, বাড়িতে আমি একাই আছি, আর ভাইরা তো নাই, কেউ ঢাকাতে আছে, কেউ অন্য অন্য গ্রামে আছে, কেউ দিনমজুর করে। আমি দিনমজুর করে যেটুক পারি খাওয়াই, খাওয়াতে অন্য ভাই যায় সাতটা আছে, এরা যদি বোনেরা পড়ার দায়িত্ব আছে, ওদের বাদ দিলাম, ওরা তো দেওয়ার ইয়ে নেই। যদি ওরা মনে করতো যে ভাইরা যে আমার বাপ আছে, ২০০ টাকা, ৫০০ টাকা মাসে দেই, তাহলে তো আমার কিছু সহজ হয়ে যায়, তাহলে ওনার খাওয়া পড়া অতটা কষ্ট হয় না। কিন্তু ভাইরা কেউ আগায় না, আমি যেটুক পারি ওইটুকুই দিই, ওরাও কেউ আগায় না। বোনেরা তো আসে যখন মাসে সপ্তাহে একবার দুইবার আসে, আসলে যা পারে দিয়ে যায়।
এর মধ্যে ভাইরা দেখে না, ওদেরকে যদি আমি ফোন দিয়ে বলি যে ভাই বাপের এরকম সমস্যা বা আমার কাছে টাকা নাই, খুব অভাবে আছি, তোমরা তো চাকরি টাকরি বা কাজ কাম করেছেন, তো কিছু টাকা দাও। কথা আমাদের বেতন পাই না, বেতন হয় না, আমাদের জীবন কিভাবে চলছে, আমাকে তো বাপ এমন কিছু দেয়নি, আমরা তো অনেক দুঃখ জ্বালালে বাইরে থেকে চলে আসি। তো ভাইরা এরকম ভাবে বলে আমি তো আর কিছু করা পাই না, ওর সাথে আর যোগাযোগ করে না। বাবা মানুষ করেছে দেখতে হবে। এখন থেকে আরো 10-12 বছর আগে থেকে আমার সাথে মামলা হয় এইগুলা নিয়ে। হয়তো তারপরে এখন কোনোদিন এখন পর্যন্ত ফেলে দিইনি, দেখতে আছে ভাইরা দেখাশোনা দেখাশোনা, কিন্তু আমার যতটুক আছে যেটুক এইটুকের থেকে এক মুঠো হলেও তো দিই। এক সন্ধ্যা পর যদি আমার জরুরত তাহলে এক সন্ধ্যা পরে দিতে হবে, যদি না থাকে তাহলে তো দিতে পারবো না। আমারও তো দিন মজুর আনে দুটা বাচ্চা আছে আমারও, তাদেরকেও খাওয়া, বউ বাচ্চা আছে, তাদেরকে নিয়ে আমি তাও বলি রাগ বাগ করো না, এই কথাগুলো নিয়ে আমি বাবাকে বলি যে রাগ করো না, যেভাবে হয় আমাকে জীবন যায়, জীবন যায় ওইভাবে খাওয়া লাগবে। হয়তো সকালে খেলাম, দুপুরে না পাইলে কিছু খাইয়ে থাকতে হবে, এরকম ভাবেও বলি। তারপর রাগ বাগ করে কিছু না হলে মামলা টামলা করে দেয়, এরকম করে দেয়।
তিন বেলা খাবারের জন্য অথচ আজও সেই বৃদ্ধ কোনো রকমে দিন কাটাচ্ছেন, খেয়ে না খেয়ে জীবন বাঁচিয়ে রাখছেন। স্থানীয়দের দাবি, এই বৃদ্ধ বয়সে তোফের আলীর যেন দুবেলা দুমুঠো ভাত এবং একটু ভালো থাকার আশ্রয় হয়, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয়রা। Mustak Ahmed Monir, desk report.
তিনটা মেয়ে, 11 জন, তারা কেউই ভাত দেয় না। তারপরে মনে করেন যে যদি ভাত দিত কোনো ছেলে বা কোনো ইয়ারা ভাত দিত তাহলে কিন্তু চলতে পারতো, কিন্তু খুবই কষ্টের মাঝে থাকে। তার বাড়িঘর তো আপনারা দেখেছেন, বাড়িঘর তো মনে করেন ভাঙ্গাচুরা এক ইয়ার মধ্যে থাকে, এমন একটা পর্যায়ে থাকে। তো ছেলেরা ভাত দেয় না, কিন্তু বাইরে থেকে ওই ভিক্ষা ভাগ অনেক একটু সাহায্য টাহায্য এইরকম শোনা যায় তো করে, বা আসলেই ইয়া করে।
ভাত দেয় না, খুব কষ্ট করে খাই। দেখা যদি 4-5 টাকা যায় তার কিছুই না মাসে। মাসে যদি মনে করে 2000 টাকা দেয়, তাহলে মনে কর 8 দুগুণে 1600 টাকা হইবার, মাস চলে যাবার। যে আনা খাবে আনা বুড়া মানুষ।